স্যাটারডে মানেই হচ্ছে আফিফার জন্য একদম বোরিং ডে। ও সেই দিন ঘুম থেকে লেট করে উঠবে, পড়তে লেট করে বসবে, খাবার খাবে লেট করে। তো ওর জন্য তো সেদিন একটু রেস্টের দিন, যেহেতু তার পরের দিনে আবার স্কুল শুরু, তাই আমি একটু প্রেশার কমই দিই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আফরিন চলে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আফরান আফিফা যখন স্টাডি করে তখন আমি কিন্তু ক্যামেরা নিতে চাই না, তাও আপনাদের জন্য আমি অল্প অল্প করে ক্লিপ শেয়ার করার জন্যই ক্যামেরাটা নিয়ে যাই, যাতে করে ওদের মনোযোগ নষ্ট না হয়। আমি কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, সেই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে করে আমি সামনের দিকে আগাতে পারি। আফরান আফিফাকে আমি সকালবেলা যে নাস্তা দিই নাই কেন, ওরা দুইজনে অনেক লেট করে খাবার খায়, কারণ ওরা সকালের নাস্তাটা একদম করতে চায় না, তাও আমি জোর করে অল্প করে হলেও করাই। তো বাচ্চাদের পড়ালেখা তো এদিকে শেষ হয়ে গেছে গা, পরে আর কোনো ক্লিপ নিই নেই। এখন আমি রাতের জন্য রেডি করব সয়া চাঙ্ক, মানে সয়াবিন। এটা আফিফার বাবা ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল, তো আমি তো কখনো ট্রাই করে দেখি নাই, ফার্স্ট টাইম রান্না করব। আমি একবার খেয়েছিলাম, তাও সেটা আমার বড় মামি শাশুড়ির বাসায়। তো আজকে চিন্তা করতেছি দেখি নিজে রান্না করে দেখি। এটা কিন্তু একটা হেলদি খাবার, কোনো ধরনের ফ্যাট নাই, বাট এটা দেখতে কিন্তু অনেকটা চিকেন বল টাইপের মনে হবে। সসেসকে ছোট ছোট করে শুকিয়ে নেওয়া হয়েছে। এটা কিন্তু কোনো ফ্লেভার হয় না, মানে কোনো ধরনের মনে হবে যে আপনি চিকেন খাচ্ছেন বা বিফ খাচ্ছেন, ওই টাইপেরই। তো প্যাকেট থেকে খুলে দেখলাম যে ছোট ছোট চিকেন বল, একদম হালকা পাতলা। এগুলোকে আমি আগে সিদ্ধ করে নিব, তাই বাটিতে অল্প করে ঢেলে নিচ্ছি আর হাফ রেখে দিব, যাতে পরবর্তীতে কোনো রান্নায় ইউজ করতে পারি। আপনারা কিন্তু চাইলে এটা নুডলসের সাথেও দিতে পারেন। আর এখন শীতকাল, শীতকালে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, সেটার সাথেও আপনারা চাইনিজ সবজির মতো করে ইউজ করতে পারেন। তো আমি এদিকে পানি গরম করে এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে আসলে ভালো করে এগুলোকে ছেঁকে নিব, যাতে করে ভিতরে কোনো ধরনের পানি না থাকে। বেশি সিদ্ধ করতে হয় না, কয়েক মিনিট সিদ্ধ করে নিলেই হয়ে যায়। তো আমি এদিকে এগুলোকে ভালো করে ছেঁকে নিয়েছি, এখন ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি, যাতে করে পানিগুলোও পড়ে যায়, আবার ঠান্ডাও হয়ে যায়। তো এটাকে রান্নার জন্য প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেলটা হচ্ছে সরিষার তেল, যেহেতু সরিষার তেলের ফ্লেভার বেশি থাকে তাই সামান্য পরিমাণেই দিলাম। তার সাথে দিব একটু রসুন বাটা। তেলে সবসময় রসুন বাটাটা আগে দিলে ফ্লেভারটা ভালো আসে, কারণ রসুনটা ভাজা ভাজা হয়। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলতে ভুলেই গেলাম, বাচ্চারা কিন্তু তার বাবার সাথে বাহিরে গিয়েছে। আফিফা বলতেছে, "পাপা, আমি চকলেট কিনবো।" তো ওর বাবা বলল, "আচ্ছা ঠিক আছে, চলো, তোমার মাম্মা যেহেতু রান্না করছে, আমরা এদিকে একটু হেঁটে আসি।" তো বাচ্চারা বাহিরে গিয়ে মাত্র এই যে আফরানের হাতে কিন্ডার জয়, আফিফার হাতে জেমস, ওরা এগুলো কিনে আনছে। তো বাচ্চাদের একটু বিনোদনের জন্য ওর বাবা বাহিরে ঘুরতে নিয়ে গিয়েছিল। তো আমি এদিকে আবার রান্নার দিকে চলে আসলাম। সামান্য পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু ফার্স্টে আবার পেঁয়াজ বাটাও দেওয়া হয়েছে। রসুনের পরে পেঁয়াজ দিয়ে দেন আদা বাটা দিয়েছি। তো এগুলোকে এখন ভালো করে কষিয়ে নিব। কষানো শেষে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, বিভিন্ন ধরনের মশলা আমি দিয়ে নিব।
দিয়ে ভালো করে এগুলোকে কষাবো, যাতে করে কোনো ধরনের গন্ধ না থাকে, মশলার একটা আলাদা একটা গন্ধ থাকে, সেটা যেন চলে যায়। সকাল থেকে টেনশন হয় কি রান্না করব, বিকালে টেনশন হয় কি রান্না করব, সন্ধ্যায় নাস্তা কি খাওয়াবো, সব সময় আমার থেকেই টেনশন করতে হয়। ওর বাবাকে যদি বলি কি খাবা, যা ইচ্ছা তাই তুমি করো। তো সব কিছু তো আমার মাথায় রাখতে হয়, তাই আমি যা আসে আমার মাথায় তাই আমি রান্না করে রেডি করে দিই। এদিকে আমি আবার একটু আলু দিয়ে দিলাম, কারণ আফিফা আফরান আলু খেতে পছন্দ করে। আর এগুলো যেহেতু চিকেনের মতোই রান্না করছি, তাই একটু আলু অ্যাড করলাম, বেশি না, একটা আলুকে জাস্ট ছোট ছোট কিউব করে কেটে দিয়ে দিলাম। তো এখন সয়া চাংগুলো ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি। রান্না করে মাত্র আফিফাকে খাওয়াচ্ছি, আফিফা বলল অনেক মজা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের জন্য আমি এতটুকুই। আমার ভিডিওটাকে অবশ্যই like, follow, comment করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।